রিপোর্ট পেশ।
আমি লাল ষষ্ঠকের ষষ্ঠ নেতা তাইবা ইসলাম বলছি। আমার দলের আমার ষষ্ঠকের একজন নখ কেটে আসেনি এবং একজন জুতা পরে আসেনি। আমি তাদের আগামী সপ্তাহে জুতা ও নখ কেটে আসার অনুরোধ করেছি।
আমি হলুদ ষষ্ঠকের ষষ্ঠক নেতা, আমার নাম নুসরাত জাহান। আমি আমার ষষ্ঠকে আমার ষষ্ঠকে দুইজন জুতা পরে আসেনি।
জোরে বলো, একটু জোরে বলো।
আমি পরের সপ্তাহে জুতা পরে আসার পরামর্শ দিয়েছি।
আমি সবুজ ষষ্ঠকের ষষ্ঠ নেতা মোসাম্মদ নুসরাত জাহান বলছি।
জোরে।
আমার ষষ্ঠকের একজন নখ কেটে আসেন, আমি তাকে নখ কাটার পরামর্শ দিয়েছি এবং একজন জুতা পরে আসেনি, তাকে আমি পরের সপ্তাহে জুতা পরে আসার অনুরোধ করেছি।
আমি নীল ষষ্ঠকের ষষ্ঠ নেতা, আমার নাম রাহি। আমার ষষ্ঠকে একজন স্কাউটের পোশাক পরে আসেনি, আমি তাকে পরের সপ্তাহে স্কাউটের পোশাক পরে আসতে বলেছি এবং একজন জুতা পরে আসেনি, আমি তাকে জুতা পরার অনুরোধ করেছি।
আমি কমলা ষষ্ঠক নেতা বলছি, মোসাম্মদ আয়েশা সিদ্দিকা। আমার ষষ্ঠকে সবাই নখ কেটে এসেছে এবং পরিপূর্ণ হয়ে এসেছে, কিন্তু একজন নখ কেটে এসে নাই, তাকে আমি অনুরোধ করেছি সে যেন সামনের সপ্তাহে নখ কেটে আসে।
চলো। এটা।